সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া সাভার থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা এটা হলো আপনার সারুল্লা মৌজা, অর্থাৎ ভাগ্নিবাড়ি থেকে যে রাস্তা বাইরে ঢুকেছে সেই রাস্তাটার মাথায় হলো এই জায়গাটা। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই হলো জায়গার সামনে রাস্তা, এবং এই রাস্তাটা কিন্তু বিশ ফিট প্লাস, এবং এই রাস্তার সাথে একেবারে দেখতে পাচ্ছেন পুঁইশাকের চাষ করা জায়গাটি কি চমৎকার। পুঁইশাকগুলো খুবই চমৎকার দর্শক। এই টোটাল জায়গাটা সত্তর শতাংশ। এই জায়গাটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি এবং বেশ কিছুক্ষণ থাকবো। সামনে দেখেন এটা হলো জুস ফ্যাক্টরি, বড় মাপের একটা জুস ফ্যাক্টরি, এবং পিছনে দেখেন কম একেবারে চমৎকার লোকেশন। ওপার হলো মিরপুর আর এপার হলো এই রাস্তাটা, আর রাস্তার সাথেই হলো এই জায়গাটা। সত্তর শতাংশ জায়গা, পার শতাংশ দাম হলো দর্শক ছয় লাখ টাকা করে। ছয় লাখ টাকা করে ঢাকার সাথে এরকমের জায়গা খুবই কম পাওয়া যায়। যাদের টাকা আছে কিনে রাখতে পারেন। এবং রাস্তা খুবই বড় রাস্তা, এবং পাশে মিল কারখানা আছে, আপনিও চাইলে করতে পারেন এখানে। এবং বর্তমানে যে আপনার পুঁইশাক চাষ করা আছে দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, মনে চাচ্ছে এখনই ছিঁড়ে নিয়ে যায়। কি চমৎকার এবং স্কোয়ার প্লট, একেবারে স্কোয়ার হাতে বানানো প্লট। এই প্লটটি বিক্রি করা হবে সত্তর শতাংশ জায়গা, পার শতাংশ দাম হলো দর্শক ছয় লাখ টাকা করে, অর্থাৎ ছয় লক্ষ টাকা করে। যদি আপনাদের বাজেট থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে নাম্বার আছে, এছাড়া ভিডিওর তেও নাম্বার দেওয়া থাকে অনেক ক্ষেত্রে। তো দর্শক যদি নিতে চান দাম পড়বে পার শতক একদম ছয় লাখ টাকা করে। তো দর্শক আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।